ঘরের কাজ ছোট হোক বা বড়, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার জন্য আমাদের ফিজিক্যাল স্ট্রেংথের থেকে মেন্টাল স্ট্রেংথ সবথেকে বেশি প্রয়োজন। শরীর সুস্থ থাকলেও মন থেকে যদি কাজ করার ইচ্ছে না থাকে, যেমন চলছে সেরকম চলুক এই ভাবনা থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজড ঘর রাখা কখনোই সম্ভব না। যে কোনো অভ্যাস বা হ্যাবিটস, সেটা ভালো হোক বা খারাপ, দিন দিন বেড়েই যায়। ভালো অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতে একটু তো সময় লাগে, সাথে মন থেকে ভালোবাসার প্রয়োজন হয়। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেক সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছি, প্রতিদিনের থেকে একটু আগেই, তবে কোনো রকম অ্যালার্ম ছাড়া। অ্যালার্মে ঘুম ভাঙলেই আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। গতকালকে রাতে আজকের পরপর কাজের একটা প্ল্যান করে রেখেছিলাম, কারণ বেলার দিকে আমাকে এক জায়গায় যেতে হবে। প্রতিদিন একটু প্ল্যান করাই থাকে, এতে আমার সুবিধা হয় কি, প্ল্যান অনুযায়ী কাজগুলো 100% ফুলফিল না হলেও 80% তো করবই। মাইন্ডটাকে সেই হিসেবেই সেট করে নিই। বিছানা গুছিয়ে ঘরের বেশ কিছু কাজ করে সোজা এখন চলে যাব রান্নাঘরে। সকালে টিফিনের থেকেও আমার মেয়ের সন্ধ্যের বা রাতের খাওয়া দাওয়াটার একটু প্রবলেম হয়। অনেক সময় হয় কি, সোনা রাতে ভাত খেয়ে নেয়, আমার একার জন্য তখন আর রুটি করতে ইচ্ছে করে না। আবার দুটো রুটি কিনে আনাও সমস্যা। দুটো রুটির জন্য বেলনি, চাকি থেকে গ্যাস ওভেন সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। তাই গতকাল সকালেই বেশ কিছু গ্রিন মুগ ভিজিয়ে রেখেছিলাম, রাতে ভালো করে ধুয়ে রেখেছি। মুগ ডালের চিলা বা রুটি যাই বলেন, সেটা করার জন্য এখন এই গ্রিন মুগগুলো পেস্ট করে নেব। তাই এই যে মিক্সি জারের মধ্যে ভেজানো গ্রিন মুগ, দুটো লঙ্কা, একটু আদা দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। এবার এই পেস্টের মধ্যে পরিমাণ মতো নুন আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। ফ্রিজে এটা 3-4 দিন বেশ ভালোই থাকবে। কলেজ থেকে 5টার সময় সোনা ফিরলে ঝট করে মুগ ডালের চিলার সাথে কিছু একটা সাইডে দিয়ে দিলে পেটটাও বেশ ভরবে, প্লাস এটা ভীষণই হেলদি, প্রচুর পরিমাণে প্রোটিন আছে। আর আগে থেকে রেডি করা থাকলে উল্টোপাল্টা খাওয়ার কিছু ক্রেভিংও হয় না, সাথে মাঝে মাঝে নিজের জন্য করে নেওয়া যায়। আমার টাইমও সেভ হয় আর পরিশ্রমটা অনেকটা কম হয়। এইরকম নানান হেলদি খাবার যদি 2-3 দিনের জন্য প্রিপারেশন করে রাখা যায়, অনেক দিক দিয়ে সুবিধা।
এদিকে দেখতেই পেলেন একটা নারকেল ফাটিয়ে নিলাম আর তার জলটাও ছেঁকে রাখলাম, একটু বেলার দিকে খেয়ে নেব। নারকেলের অর্ধেকটা আমি বটি দিয়ে এই যে পেটে চাপ দিয়ে তুলে নিচ্ছি। বরাবর আমি এভাবেই বটি দিয়ে নারকেল তুলি। কে কখন করে দেবে সেই অপেক্ষা না করে নিজের কাজ নিজেই ঝটপট করে করে নিই, আর ওয়েট করতে হয় না। অবশ্য আমাকে কাজটা করে দেওয়ার মতো কেউ নেইও এখন। যাই হোক, এইরকম সংসারের অনেক কাজ থাকে যেগুলো কারো ভরসায় ফেলে রাখলেই দেরি হয়ে যাবে। এখন কিছুটা বাদাম ভেজে নেব। আজকে ফার্স্ট আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলের নারকেল বাদামের চাটনিটা করছি। ভীষণই হেলদি, তবে জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। সাধারণত এইরকম চাটনি ধোসা, ইডলি দিয়েই খাওয়া হয়, তবে আমার পার্সোনালি মনে হয় যে মুগ ডালের চিলার সাথেও মন্দ লাগবে না। আর চাটনিটা 3-4 দিনের জন্য ইজিলি ফ্রিজে স্টোরও করা যায়। বাদামগুলো সব ঠান্ডা হওয়ার পরে মিক্সি জারে বাদাম, নারকেল, 3টে কাঁচা লঙ্কা, কিছুটা তেঁতুলের পাল্প আর 4-5 কোয়া রসুন দিয়েছি। আর একটু জল দিয়ে এটাও স্মুথ একটা পেস্ট করে নেব। কিছুটা নুন দিয়েছি আর একটু চিনিও দিয়েছি, তবে সেটা স্কিপ হয়ে গেছে। তবে জানেন, দু টুকরো নারকেল কিছুতেই আর পেস্ট হলো না। এই যে বেশ অনেকটাই হয়েছে, কাচের কন্টেনারে করে এটা রেখে দেব। তেঁতুল দেওয়া আছে তো, যদি কোনো রিয়াকশান হয় তাই। এবার একটা তড়কা বা ফোড়ন যাই বলেন সেটা দেব। একটু তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটু রাই দিয়েছি। সর্ষেও দেওয়া যায়, তবে আমার কাছে রাই ছিল তাই দিয়েছি। আর কারি পাতা দিলে তো গ্যাসের চারিদিকে মানে ওভেনের চারিদিকে তেল ছেটে, তাই তড়কা প্যানটা সিঙ্কের কাছে নিয়ে এসেই কারি পাতাটা দিলাম। এবার এই তো চাটনির সাথে ভালোভাবে এটা মিশিয়ে দিলেই তৈরি সাউথ ইন্ডিয়ান স্টাইলের নারকেল বাদামের চাটনি। বিভিন্নভাবে করা যায়, তবে আমি সিম্পলটাই ট্রাই করলাম। সত্যি কথা বলতে এইরকম ইনস্ট্যান্ট খাবার, হেলদি খাবার রেডি থাকলে বাইরে থেকে খাবার অর্ডার দেওয়ার প্রয়োজন পড়ে না। অবশ্য আমাদের ঘরে বাইরে থেকে চপ, সিঙ্গারা, রেস্টুরেন্টের খাবার সেভাবে অর্ডার দেওয়াও হয় না, খাওয়াও হয় না। বর্তমানের বিজি লাইফস্টাইলের যুগে ঘরে বাইরে সবাই ছুটে চলেছে, তার মধ্যে এই যে বেশি করে ছানা বা অন্যান্য প্রয়োজনীয় খাবারটা রেডি থাকলে অনেকটা টাকা সেভ হয়, প্লাস কিনে খাওয়ার প্রয়োজন পড়ে না। এর জন্য আগে থেকেই একটু প্ল্যান করতে হবে। দুদিন 4 দিন পর পর চেঞ্জ করে করে খাবারটা রেডি থাকলে একঘেয়েমিও আসে না।
এই তো রেডি হয়ে গেছে। এখন কাউন্টার টপটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। যে কটা বাসন হয়েছে সেটাও সাথে সাথে পরিষ্কার করে নেব। এখন কটা বাজে জানেন? সকাল প্রায় 7:45 মতো বাজে। 7:45টার মধ্যে আমার অনেক কাজ হয়ে গেছে। ওই যে বলেছিলাম সব থেকে ভালো অভ্যাস হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ওঠা, তার জন্য এতগুলো কাজ হয়ে গেল। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাড়ি ঘর অল টাইম গুছিয়ে রাখার জন্য সবথেকে ইম্পর্টেন্ট হ্যাবিটস হলো জামা কাপড় গোছানোটা মেনটেন করা। এখন সকাল 8:30 8:45 মতো বাজে। ছাদে অনেক জামা কাপড় এই যে মেলে দিতে এসেছি। এদিকে যেমন সুন্দর মিষ্টি রোদ উঠেছে সেরকম হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। সকাল সকাল কাচাকাচির অভ্যাস থাকলে ঘরবাড়ি অনেকটাই পরিষ্কার থাকে, তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার ফলে ভাঁজ করে আবার জায়গা মতো রেখে দেওয়া যায়। এতেই ঘরবাড়ি অল টাইম গোছানো থাকে। আর প্রত্যেকের জামা কাপড়েই ঘর বেশি অগোছালো হয়। এই জামা কাপড় গোছানোটা মেনটেন করাটা মানে খুবই চাপের ব্যাপার। প্রতিনিয়ত ভাঁজ করতে হয়, প্লাস প্রপার জায়গা মতো রাখতে হয়, তাতেও মনে হয় হয়ে ওঠে না। আর সপ্তাহে দুদিন গোছাবো বা একটা ফিক্সড দিনে গোছাবো এই ভাবনাটা আসলে তো আর কথাই নেই। কাচাকাচির কাজটা কমপ্লিট করে এই যে ওয়াশিং মেশিনটাও ভালো করে মুছে কভার করে নেব। বেসিন বা বেসিন এরিয়াটা পরিষ্কার রাখাটা আমাদের রেগুলার লাইফের হাইজিন মেনটেন করার একটা বড় পার্ট বলতে পারেন। অনেক বাড়িতেই আছে, যখন দেখে যে বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসবে বা গেস্ট আসবে তখনই ক্লিন করে, না হলে কোনো রকম একটু ক্লিন করে রেখে দেয়। আর অনেক দিন পর সেটা ভালোভাবে ক্লিন হয় না, আয়রনের দাগ থেকে যায়। প্রতিদিন না হোক একদিন পর একদিন পছন্দ মতো ক্লিনার দিয়ে পরিষ্কার করলে জাস্ট ওই 3-4 মিনিট মতো সময় লাগে। সিম্পল আমাদের এই বেসিনটা প্রায় 7 বছর ধরে ব্যবহার করছি। দেখুন একটুও কোথাও দাগ নেই, পুরো এখনও নতুনের মতো রয়েছে। এদিকে আজকে ফার্স্ট টাইম সাউথ ইন্ডিয়ান স্টাইলের এই নারকেল বাদামের চাটনিটা করলাম, তো ভাবলাম খেয়ে দেখি কেমন হয়েছে। ঘি দিয়ে একটা চিলাও বানিয়ে নিয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই আমি নারকেল বাদাম খেতে ভীষণ ভালোবাসি। এর জন্যই মনে হয় কারো জন্য যাতে ওয়েট করতে না হয়, তাই ধীরে ধীরে কখন যে নারকেল তোলাটা শিখে গেছি নিজেও জানি না।
অনেক আগেই চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন এই যে ভাতটাও বসিয়ে দিলাম। তার সাথে ভাতে দেবো আজকে উচ্ছে, যেটা আমার সোনার ভীষণ ফেভারিট। শুধু উচ্ছে সিদ্ধ দিলাম, আলু আর দিলাম না। গতকালকে বাটা মাছের তরকারি রয়েছে, তা ভাবলাম যে অনেক দিন উচ্ছে সিদ্ধ খাওয়া হয়নি, তাই বাজারে গিয়ে উচ্ছে নিয়ে এসেছি। উচ্ছে সিদ্ধ আর বাটা মাছ দিয়ে মা মেয়ের দুপুরের খাওয়াটা বেশ ভালোভাবেই হয়ে যাবে। যাই হোক, এখন স্নান করে আমি পুরো রেডি হয়ে নেব। আমি যাব আমার মাকে নিয়ে কল্যাণীতে ডক্টর দেখাতে, তাই আজকে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করব। ভাতটা একটু লেটেই বসিয়েছি, ভাত পুরো গরম রয়েছে। দুদিন ধরে দেখছি আবার হালকা ঠান্ডা পড়েছে, বেশ ভালোই হলো। গরম গরম ভাত, উচ্ছে সিদ্ধ আর মাছ দিয়ে আমি তাড়াতাড়ি করে খেয়ে নেব। সোনাও বেরোবে, ও রেডি হবে। এবার বলল যে আমি একটু পরে খাবো, ও যাবে নৈহাটিতে। যাই হোক, আমার খাওয়া শেষ হওয়ার আগেই সোনাও দেখি রেডি হয়ে নিজের ভাতটা বেড়ে বসে পড়েছিল। আমি একটু তাড়াতাড়িই বেরোবো, কারণ আমার ট্রেন ওর ট্রেনের 10 মিনিট আগে। আগে থেকেই ঠিক ছিল যে কল্যাণী যাব, তবুও দেখুন সেই সকালে উঠে তাও তাড়াহুড়ো লেগে গেল। ওই যে অভ্যাস, ঘরের সমস্ত কিছু যতটা সম্ভব গুছিয়ে রেখে যাওয়া। যদি শুধু রান্না খাওয়া থাকতো তাহলে তো প্রচুর সময় থাকতো। এদিকে আমি 5 মিনিটের মধ্যে স্টেশনে আসতে আসতেই টিকিট কাটার মধ্যেই দেখি যে সোনাও স্টেশনে চলে এসেছে। এমনিতে খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ভাবলাম যে দূর থেকেই একটু ভিডিও করি। সময় কি জিনিস, তাই না? আমার ট্রেনের টাইমটা 10 মিনিট আগে ছিল, তবে ও যেই ট্রেনে যাবে সেই ট্রেনটা আগে চলে আসলো, আর আমি এদিকে লেট হয়ে গেলাম। যাই হোক, এদিকে ভিডিও করছি দেখে এতক্ষণ মুখটা নিচু করেছিল, তারপরে এই যে হাঁটতে হাঁটতে এদিক থেকে ওদিকে, মানে লেডিসে উঠবে সেই হিসেবে ওদিকে চলে গেল। এদিকে আমার যাওয়ার ট্রেনও চলে এসেছে প্রায়, কল্যাণীর সীমান্ত লোকাল। যাই হোক, একটু এগিয়ে যাই, লেডিস কম্পার্টমেন্টেই উঠব। দুটো স্টেশন তো, ট্রেন পুরো ফাঁকা ছিল, আর এমনিতেই দুপুরবেলা ট্রেন একটু ফাঁকাই থাকে। হালকা হাওয়া যা দিচ্ছিল স্টেশনে, বেশ ঠান্ডা লাগছিল। তবে আমি আজকে সোয়েটার বা জ্যাকেট কিছুই নিইনি। কল্যাণীতে যাওয়ার পর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এমনিতেই আমার যেহেতু শীত বেশি, আর দুদিন ধরে ঠান্ডাটাও পড়েছে। আমি কল্যাণীতে পৌঁছানোর প্রায় অনেকটা আগেই মাও এই যে অটো করে চলে এসেছে। এসেই দুজনে মিলে আগে 2 গ্লাস আখের রস খেয়ে নিলাম। ভাত খেয়ে এসেছি, এসেই আবার আখের রস খাচ্ছি।
যাই হোক, বাড়ি থেকে বেরিয়েছি দুপুর ওই 12টা নাগাদ আর বাড়ি ফিরেছি সন্ধে প্রায় 5:45 নাগাদ। জামা কাপড় ভাঁজ করা ছাড়া মোটামুটি আর কোনো কাজ বাকি নেই, এটাই যা নিশ্চিন্ত। আমি ফেরার আগে সোনাও বাড়িতে ফিরে গেছিল। আখের রস খেতে খেতে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।